দেখুন, দুধে ভাজা সেমাই পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করব। তো দেখুন গাইস, কত সুন্দর লাগছে দুধে ভাজা সেমাই পিঠে, খুব সুন্দর লাগছে। অবশ্যই আপনারা এরকম বাসায় বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো গাইস, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকে আমরা একটা নতুন রেসিপি বানাচ্ছি, দুধে ভাজা সেমাই পিঠে। এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং খুবই কঠিন নয়, কিন্তু খুব দুর্দান্ত স্বাদ লাগে আর বানিয়ে খেতেও খুব ভালো লাগে। তাই আমরা নতুন একটা রেসিপি বানাইছি, দুধে ভাজা সেমাই পিঠে। তো অবশ্যই আমাদের দুধ অলরেডি গরম করে হয়েছে। আর এদিকে দেখুন, প্রসেস করার জন্য সব কিছু অলরেডি রেডি। সেমাই, আপনার সেমাই ভাজা, দুধ, ডিম, নুন, চিনি ও তো গাইস দেখুন, দুধে ভাজা সেমাই পিঠে কিভাবে বানানো হয়। দুধে ভাজা সেমাই পিঠে দেখুন কিভাবে বানানো হয়। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। দেখুন যে কিভাবে বানানো হচ্ছে, দেখলে আমারও কিন্তু কেমন লাগতেছে, কিন্তু খুব সুন্দর টেস্ট লাগবে। ডিম দেওয়া হলো, এবার মাখানো হবে। গাইস দেখুন, দুধে ভেজানো সেমাই পিঠে। এখন আমাদের সেমাই পিঠে ভেজানো হচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর লাগছে। নারকেল দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে। আর সেমাই পিঠে তো প্রথমতে বানাইছিলাম, সেইগুলো এখন আমরা দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন যে কত সুন্দর লাগবে গাইস। অবশ্যই আপনারা এরকম বাড়ি বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আর আমার গিন্নি কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস বানায়, আপনাদের তো প্রায় দেখায়। আজ নতুন এই রেসিপিটা বানাইছে। তো গাইস, যদি অবশ্যই ভালো লাগে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। দেখেন দুধে ভেজানো সেমাই পিঠা অসাধারণ লাগছে গাইস। নারকেল দিয়েছি, চিনি দিয়েছি। আর দেখুন আস্তে আস্তে উষ্ণ উষ্ণ গরম করতে হবে, বেশি জোরে গরম করলে উতলে যাবে। দেখুন দুধে ভাজা সেমাই পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করব। তো দেখুন গাইস, কত সুন্দর লাগছে দুধে ভাজা সেমাই পিঠে, খুব সুন্দর লাগছে। অবশ্যই আপনারা এরকম বাসায় বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো গাইস, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা সুন্দর সুন্দর এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ।